পূর্বে জাব্বারকে অপমান করে তাড়িয়ে দেওয়ায় জাব্বার নিজে বডি বিল্ডার হয়ে ফিরে আসে। সে গাব্বারের ঘাড়ে হাত রেখে চ্যালেঞ্জ দেয়, কিরে গাব্বার, হবে নাকি লড়াই? এ কথা শুনে ভারতবর্ষের মানুষের চোখ কপালে উঠে যায় আর সবাই অবাক হয়ে বলে, কে এলো যে জাব্বারকে চ্যালেঞ্জ দেয়? আমেরিকা, চীন ও ফ্রান্সের মতো বড় বড় দেশে trending করা হয় এই চ্যালেঞ্জের কথা, যার জন্য দেশ বিদেশ থেকে পর্যটকরা জাব্বার ও গাব্বারের ফাইট দেখতে চলে আসে। একটা ফাঁকা ময়দানে জাব্বার ও গাব্বারের লড়াইয়ের ব্যবস্থা করা হয়। সেখানে লাখ লাখ বাংলাদেশ ও ভারতীয় দর্শক উপস্থিত হয়। জাব্বার ও গাব্বারের ফাইট শুরু হয় আর ওখানকার মাটি থরথর করে কাঁপতে থাকে। ফাইট শুরু হয়। দুদিন ৩ রাত একইভাবে ফাইট করার পরে রেফারি নিজেই অজ্ঞান হয়ে যায়। একের পর এক রেফারি অজ্ঞান হয়ে যায়, তবুও জাব্বার গাব্বারের লড়াই থামে না। পরে রেসলিং চ্যাম্পিয়ন জন সিনা ও বিগশোকে নিয়ে আসা হয় জাব্বার ও গাব্বারের লড়াই থামানোর জন্য। তারাও অনেক চেষ্টা করে, কিন্তু দুজনেই সমানতালে লড়াই করেই যাচ্ছে। অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসে বলে, এভাবে লড়াই থামানো যাবে না, ভোটিংয়ের মাধ্যমে জাব্বার ও গাব্বারের লড়াই থামাতে হবে। বাংলাদেশের দর্শকরা বলে, আমাদের জাব্বার জিতবে, এবং ইন্ডিয়ান দর্শকরা বলে, আমাদের গাব্বার জিতবে। তোমরা যদি বাংলাদেশের জাব্বারকে জয়ী চাও তাহলে ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব করে দাও, আর যদি ইন্ডিয়ার গাব্বারকে জয়ী করতে চাও তাহলে কমেন্ট করে জানাও।